আজকে আবার একটা পার্সেল নিয়ে চলে এসেছি। এটা প্রত্যেকটা মেয়েরই ভীষণ পছন্দের জিনিস, আর একদম কম টাকায় অনেকগুলো, মন ভরে যাবে। চলো খুলি, খুলে তোমাদের দেখাবো। এই যে বক্সটা, দেখি কটা গিফট। একটা, দুটো, তিনটে, চারটে গিফট একশো বাহান্ন টাকায়। একটা একটা করে, এই চারটে না সরি পাঁচটা। চলো তোমাদের একে একে খুলে খুলে দেখাই। অনেকগুলো হার অর্ডার করেছিলাম। মা কালারগুলোও বেশ সুন্দর তো, মানে ক্যাটক্যাটে না। দাঁড়াও, ওয়াও, এই দেখো একটা, কি সুন্দর এটা, দারুণ দেখতে লাগছে। এই একটা, মানে এটাই দুটো চেন আছে, ওই দেখো একটা এরকম বল মতো আছে, আর একটা এই যে হার্ট শেপ। আচ্ছা একটা হলো, আচ্ছা আর একটা, এইগুলো না কোথাও গেলে এলে কোথাও যাওয়া আসার পক্ষে ভীষণ ভালো। এটা হচ্ছে গরুর গাড়ির চাকা। ইমা এটা কি অবস্থা, এটার ভেতর কড়াটা ঢুকে গেছে। আচ্ছা এটার ইয়েটা দেখে নাও, এটা পুরো জড়িয়ে গেছে। এই যে দেখো, এটার একটা এই যে লকেট চাকার মতো, এই হয়েছে হয়েছে। এই দেখো এই একটা। আচ্ছা নেক্সট নেক্সট কি আছে, স্টার। নেক্সট আছে স্টার। এগুলো না one piece, top, churidar, kurti এইসবের সঙ্গে খুব ভালো যাবে। এই একটা, এই যে দেখো স্টার। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর, ক্যাটক্যাটে না, বারবার বলছি। আর একটা আছে সিলভার কালারের এটা। আচ্ছা এটা দেখি, এই যে এটাও সুন্দর। একটা, দুটো, তিনটে, চারটে। লাস্ট যেটা আমার মানে এত পছন্দ হয়েছিল, যেটা পছন্দ করে আমি এগুলো অর্ডার করেছি, যেটা দেখে আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। এটা জিন্সের সঙ্গেও না খুব সুন্দর যাবে। দাঁড়াও দেখাই, এই দেখো দারুণ দেখতে। জিনিসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেন একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা।